বাইর করে দিছিলাম, আবার নিয়ে এসে টোকায়।
বাইর করে দিছিল, হ্যাঁ টোকাই নিয়েছে, রাগ করছিল, রাগ করে খাইতে পারে, ঠিক আছে।
দেখ ভাই, তোর পোলা আর মায়ের কাম করছে না কর।
এই জন্যই আমাকে বাড়ি থেকে বাইর করে দিতেছিল, বুঝছেন? এই জন্য খেতে চাই, তাই আমি এই জন্য মুড়িটা আমি খুব শখ করি। এখানে সাংবাদিক সাহেব আছে, এখানে সাংবাদিক সাহেব আছে, আমার কি প্রশ্ন করে দেখেন। ও আমার ফিলিংস এই মুড়ি মাখা।
আর আপনি ঘর ঝাড়ু দিবেন না, আপনি পুরো প্রতিবেশী ঘর ঝাড়ু দিবেন।
না, আপনি ঘর ঝাড় দেন না, পুরো এলাকার ঘর ঝাড় দেবেন।
তিনটা বাচ্চার মা আমি এখন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা আজকে কিছু বলার কিছু নাই,
বাইর করে দিছিলাম, আবার নিয়ে এসে টোকায়।
বাইর করে দিছিল, হ্যাঁ টোকাই নিয়েছে, রাগ করছিল, রাগ করে রাগ অভিমান বোনের বাংলাম, আমাদের অভিনয় বাংলো অভিমান, এই দেখ অনেক কিছু নিয়েই অনেক সময় অনেক কথাবার্তা হয়। তার সর্বশেষ সিদ্ধান্ত নিলাম যে আরও দুইটা দিন থাইকা বোনের কাছ থেকে, আর অনেক কিছু শিখার আছে, শিখা যায়, ঠিক আছে।
আর মাইর খাওয়ার সময় আছে, মায়ের মুড় খেয়ে আবার যাই বাবা।
হ্যাঁ, মার খাওয়ার কোনো বয়স নাই, ঠিক আছে। যে কোনো বয়সেই মানুষ মার মার খাইতে পারে, ঠিক আছে।
দেখ ভাই, তোর পোলা আর মায়ের কাম করছে না কর।
আবার কি করলো, ঘরটা তলায় গেল।
দেখ এটি সব সব করছে।
এই যে আমার ছেলে যান কি করছে, এই জন্যই আমাকে বাড়ি থেকে বাইর করে দিতেছিল, বুঝছেন? এই দেন আবার কি করছে, ঠিক আছে,
তোর বাইরে তো ভালো লাগতেছে না তোকে এইসব তামাশা। তো কি করছে
ঠিক আছে, দেখেন কি করে লাগছে আবার। যাই হোক,
কলা খেয়েছিল দেখেন।
যাক বইনা অনেক কথাবার্তা বললো, তাই আপনি কিছু
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, আপনি আসলে কি করতে চান জীবনে? এই যে ভাবি দুদিন একদিন বাবা যে দরকার করে জায়গা, আপনি আবার যান, তা আপনি তো এটা কিছু করতে হবে। যে মানুষজন কয় যে তোর ভাইয়া কোনো কাম করে না, তা আপনি তো এটা কিছু করতে হবে, কিছু একটা চান। যদি আমার দ্বারা আপনার সমাধান হয় সেটাও কইবেন, আমি আপনার শেষ চিকিৎসা দিয়ে দিলাম। কোন
ঘটনা হচ্ছে শোন, মানুষ অনেক সময় মানুষ উপরেরটা উপরের ফেস আমি কতটুকু খারাপ না ভালো সেটা দেখে, কিন্তু ভেতরে যে কিছু একটা কষ্ট ওটা দেখে না, ঠিক আছে।
আপনার ভালোটা তো কেউ দেখবো না, কষ্টটাও দেখবো না।
তারপরও অনেক সময় চেষ্টা করি যে যাক আমি নিজের কিছু পরিবর্তন করি, ঠিক আছে।
হ্যাঁ,
আবার বিভিন্ন কিছু মিলাই চিন্তা ভাবনা করতে গেলে তখন সবাই লিয়ে যায়, ঠিক আছে। যাক, তারপরও আমার দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা, আগের ঘরে এক মেয়ে আছে, যা মেয়েও শিয়ার হয়ে থাকা, ওই মেয়েরও ওরকমভাবে খোঁজখবর নিতে পারি না, কারণ
হেরা নিতে দেয় না, নেন নাই।
ওরকম হয়, ওরকম চেষ্টা করি, তারপর নিতে পারি না।
তো যাক, ওটা কোনো বিষয় না। হ্যাঁ, কত কত মেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ।
তাই যাক, মেয়ে ভালো আছে। আর বিশেষ করে বর্তমানে যেভাবে আছি, জানি না কতটুকু পরিবর্তন হইতে পারে, কতটুকু ভালো হইতে পারে।
পরিবর্তন হওয়ার জন্য যা লাগে আপনি আমার কোয়েন, আমি চেষ্টা করবো। তাও পরিবর্তন হন, দুইটা বাচ্চা, আপনার মেয়ের মুখের দিক তাকালে সবই ভুলে যায়, আমরাই ভুলে যাই যে এত সুন্দর একটা মেয়ে, ফুটফুটে।
যাই যাক চেষ্টা করুন।
তারপর ছেলেটাও, আর ছেলে তোমার ভাই পাগল, একদম পাগল।
তারপরও আমার শোন, আর বিশেষ করে কি মানুষের টাকা পয়সা ছাড়া মানুষ কারোর কোনো দাম নাই, ঠিক আছে। যাক তুই বলছস, দেখি যদি ওরকম কিছু হয় বলুন না, ঠিক আছে?
হ্যাঁ, আপনার যদি প্রয়োজন হয় কিছু আমার কল।
আচ্ছা ঠিক আছে, যাক ভালো থাকবেন, ভিডিওর সাথে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট মুভি আসতেছে, মুভির শুটিং চলতেছে, এটা মুভিটা দেখবেন আপনারা, ঠিক আছে? আমি ইউটিউবে দাওয়াত দিয়ে দিলাম, আমার বোনের পেজে যাবেন, পেজে সে ইউটিউবে ভিডিও দেয় না, মুভি দেয় না।
আজে বাজে বলতেছে না।
আপনার বিয়ে হয়ে গেছে?
আপনার কি বিয়ে হয়ে গেছে?
জি, তিনটা বাচ্চার মা আমি এখন। হ্যাঁ।
তিনটা এভাবে দেখাচ্ছে, এভাবে।
জি বাবাজি, তিনটা বাচ্চার মা। আর না? আচ্ছা। জি বাবাজি, তিনটা বাচ্চার মা আমি।
যাও যাতে তোমার বোঝার বয়স। আপনার স্বামীকে আর আপনার বাচ্চাদের বলবেন আপনার সাথে অনেক বড় বড় কথা বলতে, যেমন আপনি ঘর ঝাড়ু দেন, এখানে আসো।
না, হলো না। তুমি বলবা শুধু আপনার স্বামীকে বলবেন বড় কথা বলতে, আপনার বাচ্চাদেরকে বলবেন আপনার সাথে যাতে বড় বড় কথা বলে।
আচ্ছা, না না না, আবার নাও, আবার আবার নাও।
এতটুকু না, না, ছোট ছোট স্টেপ।
আপনার স্বামী ও আপনার বাচ্চাদের বলবেন আপনার সাথে অনেক বড় বড় কথা বলতে, ছোট ছোট কথা বলতে মানা করবেন।
আর আপনি ঘর ঝাড়ু দিবেন না, আপনি পুরো প্রতিবেশী ঘর ঝাড়ু দিবেন।
না, আপনি ঘর ঝাড়ু দেন না, পুরো এলাকার ঘর ঝাড়ু দিবেন। না, পুরো এলাকা ঝাড়ু দিবেন।
হ্যাঁ, প্রথম কইবা যে আপনি রান্না করবেন, এই একটা স্টেপ, তারপর আমার দেখাইবে।
ওটা আমি ওই তো। আপনি ঘরে রান্না করবেন না, আপনি পুরো এলাকার রান্না করবেন। কি বলে? আমি অনেক
শুধু ঘর ঝাড়ু দিবেন না, শুধু ঘর ঝাড়ু দিবেন না, পুরো এলাকার ঘর ঝাড়ু দিবেন।
শুধু ঘর ঝাড়ু দিবেন না, পুরো এলাকার ঘর ঝাড়ু দিবেন।
এবার ওই স্ক্রিন কি বলে বাবা।
কি বলে?
কাটুন।
কাটেন।
আরে ওর উপর কাটতেছেন, আমি দিতেছি। এই যে আছে না, চপিং বোর্ড আছে না?
খেতে চাই, তাই আমি এই জন্য মুড়িটা আমি খুব শখ করে সুন্দর করে মাখি বানাই, ঠিক আছে? মুড়ি ব্যবসা করলে মানে ভালো হতো। যাই হোক,
ব্যবসা শুরু করে দেন।
তা মুড়ি ব্যবসা আপনারা বলবেন, মুড়ি ব্যবসা যদি করি আপনারা কি খাইতে পারবেন নাকি? ঠিক আছে? আর বৃহস্পতি যদি না খাইতে পারে তাই মুড়ি ব্যবসা করে লাভ কারণ মুড়ি ব্যবসা কি আমার বিউসটা খাইতে পারলে, আর এইভাবে যদি আমি বিউস দেখাই, কাইটিয়া বানাইয়া খাওয়াই, যে পেঁয়াজ কাটা হয়েছে, এই যে
পেঁয়াজ কাটতে পারেন আপনি?
পেঁয়াজটি অবশ্য আপনার ভাবি কাটছে, কারণ এত চিকন করে পেঁয়াজ আমি আরো চিকন করে কাটতে পারি, কাটতে পারি না মানে
আর চিকন করে কাটতে পারেন?
আরো চিকন করে কাটতে পারি, ঠিক আছে।
ওরে আল্লাহ রে,
মুড়ি মুড়ি কোথায়? মুড়ি
হাই গাইস,
মুড়ি আসেনি।
মুড়ি আনো, তেল আনো।
হইল মুড়ি মাখা নিয়ে আছে।
হাই
আমি শুরু করলাম মা তার সাথে যেন কথা করছে।
হাই হাই হাই।
তাবিয়া ভিডিও করছে।
আমি মুড়ি মাখানো বললাম।
হ্যাঁ, মুড়ি মাখা খাবে, তাবিয়া খাবে, আর কি খাবে?
এই যে আমার ছোট ভাই,
হ্যাঁ
ছোট ভাই লেংটু খালি গায়ে।
এই তো ভাই।
এই যে ছোট বোন, আরেক দিক দিয়ে মামি ভিডিও করতেছে মামা।
বাবা
ওই যে আরেক দিক দিয়ে আমি দেখি
বাবা উদাম কা বাবা।
আর একজনের টিভি দেখতেছে তান,
হুম।
আর চানাচুর খাচ্ছে।
আর
আমার হাতে মুড়ি মাখা আমার এক ভাই আছে, যাক সে খুব পছন্দ করে, সে বলে নিজে বানায় খাইছে।
কোন ভাই পছন্দ করে?
আছে বিউস ভাই অত
আরেকজনের কথা শুনতে শুনতে আরেকজনের মাথা ঘুরাই গেছে।
আপনার বিয়র্স?
আমাদের সাথে ফ্যামিলির সাথে যোগাযোগ হয়।
এই যে আপনার অনুভূতি কি
আপনার বিয়র্স?
আমার বিউস আমার ফ্যামিলির সবারই মানে খুব কাছের লোক, আমাদের ভালো মন্দ খোঁজ খবর রাখে।
আজকে খাবেন? আপনার অনুভূতি কি আজকে খাবেন? আচ্ছা, আজকে অনুভূতি কি খাবেন এখানে?
হ্যাঁ যাই হোক, এখানে সাংবাদিক সাহেব আছে, এখানে সাংবাদিক সাহেব আছে, আমার কি প্রশ্ন করে দেখেন, কি বলো।
আবার প্রশ্ন করো।
হইল আজকে মুড়ি মাখা খাচ্ছি তোমাকে।
ও আমার ফিলিংস, এই মুড়ি মাখা, মুড়ি মাখা এটা কি? এটা আপনি চেনেন? এটা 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 কি?
হ্যাঁ চিনি তো মুড়ি।
মরিচ। মরিচ খুব টেস্ট। আর এই মুড়ি মাখা যদি ঝাল দিয়ে খাওয়া হয় তাহলে শরীরে একটা পাওয়ার, একটা অন্যরকম একটা ইয়ে আসে, মানে অনুভূতি আসে, ঠিক আছে?
ও
মারামারি করার জন্য বলছো তুমি রেডি হও, ঠিক আছে?
এই যে এবার আপনার অনুভূতি মানে আপনার
ইন্টারভিউ নিতেছে।
সাংবাদিক সাহেব আছে, অনেকদিন পর একটা সাংবাদিক আছে।
মানে ঝালমুড়ি খাবেন।
হ্যাঁ
ভালো। এই যে খুবই খারাপ।
এই যে
না না ওইভাবে না তো,
ও কথা
ছুরিতে আনা দিয়ে হই।
না বলার আগে বলেছে।
হ্যাঁ
ঝালমুড়ি খাওয়ার দরকার নেই, আশেপাশে থাকারও দরকার নেই। তান কি দেখছে? আরে আল্লাহ রে, তবে কটটুক দিছে দেই।
তারা খাইবা?
না খাবো, তাও খাইবো না, ও ঝাল
ওরে আল্লাহ
খাইবা না,
খাইতে পারে না তো,
রে।
খাইবা না, আমি জানি।
ও ঝাল খাইতে পারে না। তারপরে
না সালাদ দিলাম তোমারে।
হ্যাঁ, এই কই যাস?
পেঁয়াজের সালাদ।
এই মান্নাত, ছোট বোনকে মারবা না, তাহলে তোমাকে একটা মার দিব।
ভাও আছে, ভাও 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 ভাও।
তবে তোমার আপুর ইন্টারভিউ নিলে না?
যা তোমার বাবাটা নিয়ে আস।
মুড়ি খাওয়া তোমার প্লেস। এই কোকো কো কো ইকো এই কো তাবি তাবিয়া তাবিয়া যে সুন্দর একটা ইন্টারভিউ নিতে পারবে, আপনি ভাবতে পারি না।
লাইট ফ্যান বন্ধ চালু করে এলে কইবো তোকে জেনেটিক্স প্রবলেম, বন্ধ করে দিয়ে এলাম।
দেখে কাম করতে যান।
নিচে নিচে খানা ডলতে
একটুও না, অর্ধেক কোনো কাম করি নাই।
ঠিক আছে ঠিক আছে।
এই যা নিচে আছে খানা, আর মা কই গেছে?
তেলের কথা কি আমার মনে আছে?
খানার ভিতরে আছে, নিয়ে আন।
মানে ওর কথা হলো যে একটা
রাখো, এটা রাখো,
একটা কইছে আরেকটা মানে সব
যা করবেন হয়ে আনবো, আপনার হুকুমের বাইরে যাচ্ছে না।
আর তেলটার কথা কবেন, একটা করে আমারে তো কন নাই তেলের কথা কইছেন
এটা রাখো।
কন আমি আপনার বাধ্য স্ত্রী, আপনি যা হুকুম দিবেন তাই আনবো।
মুড়ি মাখতে তেল লাগে না।
আমারে কইছেন পেঁয়াজ মরিচ কাটতে আনতে, আমি পেঁয়াজ কাটতে আনছি, মরিচ খুঁজতে পাই নাই, আয় বসছি।
দৌড় গুদাম নেই আবার ভাবিও গুদাম নেই।
যান যান গা, খানার মধ্যে আছে।
না এটাই তো।
না
খাও খাও খাও। এই যে, এই যে আম্মুটা, এই যে আম্মুটা,
আই আবার ধরে কোন লাগে আছে
আকাশ আকাশে তো কিছু নেই,
তুই আবার কি কর।
আরে হুচো করে সারতে পারতাছি না আমি আজকে কতবার যে
আম্মু তো ভয় পাও, তুমি ভয় পাও।
তাহলে তো এমন খাওয়া গেছে।
আমার ভালো জিনিস দাও।
এই যে চানাচুর, চানাচুর তো ভালোই কিন্তু কম
কম চানাচুর দেবে,
না, মানে অনেক চানাচুর
কমায় মুড়ি মাইখেন, আবার এক পাজা মাইখেন না।
মুড়ি খান না। এটার ভিতরে কটা দিয়েছে, এটার ভিতরে একটু খাবো।
দাবিয়াকে দিবি শুধু বেবি, বেবি আর কাউকে দিবি
হ্যাঁ
লবণ বেশি
না, দাবিয়া ছাড়া।
অল্প
বাবা ওঠো ওঠো সাবাত, উপরে যাও, ওই যে তেল তেল ফালাইবো, তেল ফালাইবো।
হয়েছে।
থাক, তোমার মনে নেই।
আমি কিন্তু মুড়ি মাখাবো। হ্যাঁ, আমি মুড়ি মাখাবো।
খাইবা?
আচ্ছা,
আচ্ছা দাও মুড়ি ছেড়ে ছেড়ে।
হল্যান্ড হল্যান্ড মাছ।
এখন
এই যে আগে এইভাবে
হ্যাঁ
হল্যান্ড না।
নান রুটি নিয়ে হলো এই বাদ
চানাচুর দিয়ে আর পেঁয়াজটি মিলাইবেন, মরিচ দিয়া তেল দিয়া
আচ্ছা,
এই ভুড়ি রান্না করে তো দেখি।
সেবেন
আমাকে ভালোবাসো।
বিয়ারে
তরকারি দিয়া মশলা দিয়ে সিদ্ধ করছ নাই।
এখন একটা মশলা আছে, ওটাতে ভালো করবো।
আলিয়া
এই তো দাও দাও আমার কাছে দাও, অল্প দিও, বেশি দিও না কিন্তু।
অল্প অল্প, বেশি না।
আরো আরো আরো
দাও,
ক্লিপ দাও, ওই যে ক্লিপ।
আরো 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 আরো
হয়েছে হয়েছে হয়েছে, আর না না।
কি হয়েছে? আমাকে বলো কি হয়েছে?
অনেক ছোট মুড়ি না, ছোট ছোট
হ্যাঁ
ও ও ও
মুড়ি।
না দিও দিও দিও
ও
তেলটা নষ্ট করে।
আজকে থাম্বনেল কি লিখবেন কত ভাইয়া? ঠিক আছে, সুন্দর সুন্দর থাম্বনেল
এই যে মুড়ি মাখা মোটামুটি শেষ পর্যায়ে, এখন খাবারের পাল্লা
দামা দাম খাই।
সবাই পজিশন নাও, পজিশন।
কারাকারি লেগে যাবে। এই যে আমার মামা এসে বসে
তেলা পড়ে যাবো, পজিশন দিতে তেলা ভাইয়া মুখ কাকা
তেলটা রাইখালো আগে।
আর মামা ভাই কিছু জানি খাওয়া কে খাওয়া লাগবো না। না
এই যে আমার গায়ে মাখি।
কারণ ময়রম খাবে না, ময়রমের মায় খাবে না, আপনাদের ভাবি খাবে না, আছে আমরা দুইজন না তিনজন, তাই হ্যাঁ আমরাই খাবো।
ভাইয়া একলা খাবে।
আমাকে অনেক আঁকাই তো, ঠিক আছে, বহুত আঁকাই বছর, এই জন্য আমরা শুধু মুড়ি খেয়ে বেঁচে থাকি। নাও খাও, হ্যাঁ নাও।
হয়েছে।
দাও বাবা, দাও।
আমার কমান তো না, তো আমিও শুধু মুড়ি খাবো,
কি খাবো?
মুড়ি খাবো।
খাওয়ার জিনিস নাই।
কিন্তু তোমার না লবণ কম হলো নাকি?
আপনাকে তো মায়া লাগে, বুঝতে পারে দিয়ে যান।